একসময় আকাশ পথে সংযুক্ত ছিল মালদা জেলা। প্রায় 50-60 বছর আগে 1960-এর দশকে মালদা পেয়েছিল নিজস্ব বিমান পরিষেবা। সেই সময় জেলার অর্থনৈতিক অবস্থা খুব একটা মজবুত না হলেও কলকাতা ও বালুরঘাটের মতো গন্তব্যে নিয়মিত ছোট বিমান চলাচল করত। মালদা বিমানবন্দরটি 1962 সালের দিকে একটি ছোট্ট ডোমেস্টিক এয়ার স্ট্রিপ হিসাবে নির্মিত হয়। প্রথম দিকে বায়ুদূতের মতো সংস্থা এখানে পরিষেবা দিত, কিন্তু আর্থিক অকার্যকারিতা, যাত্রী সংখ্যার অভাব ও পরিকাঠামোগত ঘাটতির কারণে 1986 সালে বিমান পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। এরপর 2014 সালের 1 জানুয়ারি রাজ্য সরকার পবন হংসের মাধ্যমে হেলিকপ্টার পরিষেবা চালু করে কলকাতার বেহালা এ থেকে মালদা ও বালুরঘাট রুটে সপ্তাহে একদিন বুধবার পরিষেবা থাকলেও 2017 সালে বিমানবন্দরের পুনর্নির্মাণ শুরু হওয়ায় পরিষেবাটি ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। বর্তমানে মালদা বিমানবন্দরটি অচল অবস্থায় রয়েছে। যদিও কেন্দ্রীয় সরকারের প্রকল্পের আওতায় এটিকে পুনরায় চালুর পরিকল্পনা রয়েছে, কিন্তু মাটির স্তরে এখনও কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। এদিকে বিমানবন্দরটি পুনরায় চালুর দাবিতে সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে জোরালো জনমত। নেটিজেনদের একাংশ এ নিয়ে সরব হয়েছেন। তবে সবচেয়ে বেশি আলোচনায় উঠে এসেছে বিমানবন্দরের নামকরণ সংক্রান্ত বিতর্ক। নামকরণ নিয়ে মতবিরোধ। অনেকেই চাইছেন বিমানবন্দরের নাম হোক প্রয়াত ABA Gani খান চৌধুরীর নামে। মালদার উন্নয়নে তার অসামান্য অবদান এবং জাতীয় রাজনীতিতে তার ভূমিকার কথা স্মরণ করে নেটিজেনদের দাবি, মালদার প্রকৃত স্থপতির নামই হোক বিমানবন্দরের নামকরণ। অন্যদিকে কেউ কেউ প্রস্তাব রাখছেন মালদার বিশ্ববিখ্যাত ফজলি আমের প্রতি শ্রদ্ধা জানিয়ে নাম রাখা হোক ফজলি আম বিমানবন্দর। আবার কেউ বলছেন জেলার ঐতিহ্যবাহী রেশম শিল্পকে সামনে রেখে মালদা সিল্ক এয়ারপোর্ট নামটাই আরও অর্থবহ হবে।
দশকের পর দশক ধরে মালদাতে উড়ান পরিষেবা বন্ধ আছে। আমরা দীর্ঘদিন ধরে দাবি করছি। ইতিমধ্যে আমরা মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের সিভিল অ্যাভিয়েশন দপ্তরে আমরা আবেদন করেছি অতি সত্বর মালদার উড়ান পরিষেবা চালু করার জন্য। উড়ান পরিষেবা চালু না হওয়ার জন্য আমাদের মালদা জেলাতে, কৃষিভিত্তিক মালদা জেলাতে ভারী শিল্প গড়ে উঠছে না। আমাদের জরুরি প্রয়োজনে চিকিৎসা ক্ষেত্রে আমরা যাতায়াত করতে পারছি না। জরুরি প্রয়োজনে যদি আমাদের কোনো একটা রুগীকে নিয়ে যেতে হয়, উড়ান পরিষেবার সে আমরা থেকে বঞ্চিত হচ্ছি। আমাদের এখানে, আমাদের মালদা জেলাতে শিক্ষাক্ষেত্রে, আমাদের এখানে ট্যুরিজম ইন্ডাস্ট্রি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। সিভিল অ্যাভিয়েশনের উদাসীনতার জন্য আমরা এই সাফার করছি। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে একটা প্রপোজাল তৈরি করে পাঠানো হয়েছে। অতি সত্বর আমাদের দাবি, মালদা Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আমাদের শিল্প উদ্যোগী, আমাদের ব্যবসায়ী এবং আমরা সকলের পক্ষ থেকে, জেলা ব্যবসায়ীদের পক্ষ থেকে অনুরোধ করছি, মালদায় আবারও উড়ান পরিষেবা দ্রুত যেন চালু করা হয়।
মালদা ডিস্ট্রিক্টকে যতগুলো লোক বসবাস করছে, বেশিরভাগ লোকই ব্যবসা নির্ভরশীল। এখানে চাকরির সংখ্যা খুব কম। ব্যবসা, বড় বড় ব্যবসা আছে, ছোট ছোট ব্যবসা আছে, মাঝারি ব্যবসা আছে। এমনকি বর্তমানে মালদা ডিস্ট্রিক্টে লেবারও, পরিযায়ী শ্রমিকরাও অতিরিক্ত পরিমাণের আছে। কিন্তু বিভিন্ন জায়গায় বন্দরের ব্যবস্থা থাকলেও, এই উড়োজাহাজ বা বিমানবন্দরের ব্যবস্থা থাকলেও মালদা ডিস্ট্রিক্টে কিছুদিন চলছে, কিছুদিন বন্ধ হয়ে যাচ্ছে, সেই রকম ব্যবস্থা নেই। মালদা ডিস্ট্রিক্টে এই বিমানবন্দরটা চালু হলে ব্যবসায়িকরা বিভিন্ন জায়গায় খুব অল্প সময়ে যেতে পারবে। আম, লিচু বিভিন্ন রাজ্যে খুব অল্প সময়ে পাঠাতে পারবে। এমনকি পরিযায়ী শ্রমিকরাও বিভিন্ন কলকাতা থেকে আমরা দেখতে পাচ্ছি যে গুজরাট, বোম্বে, দিল্লি যাচ্ছে, কিন্তু মালদায় হলে তাদের খরচা কমবে এবং অল্প সময়ের মধ্যে বিভিন্ন গন্তব্যে পৌঁছাতে পারবে। মালদায় হলে এটা খুব ভালো হবে, ব্যবসায়িকরা উৎসাহিত হবে এবং আমি চাইব রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয় উদ্যোগ নিয়ে মালদার দিকে যাতে দৃষ্টি আকর্ষণ করে এই ব্যবস্থাটা দ্রুত চালু করে, সেই আশা আকাঙ্ক্ষা আমরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন করছি। মালদা বরাবরই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে বঞ্চিত বিভিন্ন উন্নয়নের দিক দিয়ে, শুধু বিমানবন্দর না, অন্যান্য দিক দিয়েও বঞ্চিত। মালদায় বড় ধরনের কোনো কিছু সরকার করছে না উন্নয়নের দিকটা। এখন অনেক ডেভেলপ করেছে, ব্যবসা বেড়েছে, কিন্তু জানি না কী কারণে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার মালদা ডিস্ট্রিক্টে দৃষ্টি আকর্ষণ করছে না, এটা আমরা ভেবে পাচ্ছি না।
পরিচয়?
আমি কালীচক মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক।
নাম?
মোহাম্মদ সামিউল শেখ।